আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশোটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। এস হাদা অর্থ এটা কি। আরবিতে হবে এস হাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আর একবার শিখে নি। আবগা অর্থ চাই বা দরকার। আলহিন অর্থ এখন। আলহিন রোহ অর্থ এখন যাও। এ সাদা অর্থ এটা কি। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কুল্লু অর্থ সব। ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বেত অর্থ বাড়ি। গোরফা অর্থ রুম। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু। শিল অর্থ নাও। মাফি সুগল অর্থ কাজ নাই। গোরফা সাগির অর্থ ছোট রুম।
অয়েন সামাক অর্থ মাছ কোথায়। আরবিতে হবে অয়েন সামাক, বাংলা অর্থ মাছ কোথায়। অয়েন সিক্কিন অর্থ কোথায় চাকু। আরবিতে হবে অয়েন সিক্কিন, বাংলা অর্থ কোথায় চাকু। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। অয়েন সামাক অর্থ মাছ কোথায়। অয়েন সিক্কিন অর্থ কোথায় চাকু। কেইফ হালেক অর্থ কেমন আছো। ইয়া মুদির অর্থ হে বস। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। দুরোজ অর্থ ড্রয়ার। আরবিতে হবে দুরোজ, বাংলা অর্থ ড্রয়ার। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, দুরোজ অর্থ ড্রয়ার, তাওলা অর্থ টেবিল। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ফি অর্থ আছে, খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, আওয়াল অর্থ প্রথম। জিবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জিবালয় অর্থ ডাস্টবিন, মাসে অর্থ মোছা, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা।
সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। গাদা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। লাইল অর্থ রাত। আরবিতে হবে লাইল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর। আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। সুবেহ অর্থ সকাল। আরবিতে হবে সুবেহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। লাইল অর্থ রাত, আসর অর্থ বিকাল, জোহর অর্থ দুপুর, সুবেহ অর্থ সকাল। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। নুম অর্থ ঘুম, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, হাদিয়া অর্থ উপহার, শুক্রান অর্থ ধন্যবাদ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর। আরবিতে হবে জিসম, বাংলা অর্থ শরীর। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, হারারা অর্থ জ্বর, জিসম অর্থ শরীর। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। আশারা অর্থ দশ। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ, সাবা অর্থ সাত, আশারা অর্থ দশ।
জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কিলো অর্থ কেজি। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মুকাইফ অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট।